আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আশা করি সকলে ভালো আছেন। এমনকি অনেকে জানতে চাচ্ছেন Cnn এ আপনারা ডিপোজিট কিভাবে করবেন। সো ডিপোজিট করার পর এই আপনারা কিভাবে কাজ করবেন সবকিছু এখানে দেখাই দিব। এই যে দেখেন, তার জন্য আপনাকে আগে ডিপোজিটে চলে যেতে হবে। এখানে যাওয়ার পর আপনি এই যে এখানে আপনার অ্যামাউন্ট আগে সিলেক্ট করবেন, আপনি কত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন, 2K, তারপর হচ্ছে কি 6K, ওইরকম আর কি। আমি 100 টাকা ইয়া করে আপনাদেরকে দেখাই। তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে বিকাশ নগদ এখানে সবকিছু দেওয়া আছে, এটাতে পরেরটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পর যখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে, এখানে আপনার যেটা কি আছে সিলেক্ট করার আছে আপনি অবশ্যই সেটাই সিলেক্ট করবেন। নগদ থাকলে নগদ, বিকাশ থাকলে বিকাশ। এই যে আমি বিকাশের মাধ্যমে কি করলাম, এই যে সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনি এখান থেকে তাদের এই যে অ্যাকাউন্ট নাম্বারটা কি করবেন, অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে অবশ্যই আপনাকে কি করতে হবে, এখানে ক্যাশ আউট করতে হবে। এখানে সেন্ড মানি করার কোনো সুযোগ নেই। তো এই নাম্বারে ক্যাশ আউট করার পরে আপনি একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, এই যে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দিবেন। তো আশা করি এই বিষয়গুলো সবাই জানবেন। তারপর হচ্ছে আপনি এই যে পেমেন্ট নিশ্চিত করুন, এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে অবশ্যই আপনার টাকাটা বা 2-1 মিনিট কি হতে পারে, লেট হতে পারে, এমনকি অনেকের তো হুট করে হয়ে যায়। টাকা ডিপোজিট করার পর আপনার টাকা এখানে চেক করবেন, এখানে এই যে এখানে আপনার টাকাটা দেখা যাবে। তারপর হচ্ছে এখান থেকে আপনি এই যে জবে ক্লিক করবেন। জবে ক্লিক করার পরে আপনি এখানে যেটা নিতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করার পর এখানে আরেকটা নতুন বিষয় আছে, সেটা দেখাই দিই। আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। এখানে দেওয়ার পরে এই যে ওকেতে ক্লিক করবেন, তারপর আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। এটা একটা অনেক সেরা একটা এখানে সিস্টেম আছে, এটাই হচ্ছে আসল সিস্টেম। তো আশা করি সকলে এই বিষয়গুলো বুঝতে পারছেন। তারপর হচ্ছে আপনারা কিভাবে টাস্ক পূরণ করবেন, এই যে টাস্কে ক্লিক করবেন। টাস্কে ক্লিক করার পর হচ্ছে এখানে ভিডিও আছে, ভিডিওর উপর চাপ দিয়ে এখানে 10 সেকেন্ড বা যত সেকেন্ডের দেখা লাগে ওইগুলা দেখে আপনাদের টাকাটা কি করে নেবেন, বুঝে নেবেন। তো আশা করি এতটুকুর মধ্যে সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।